Whatever you did, can you do some more now? Swear you got me falling for your ass.
Guys, welcome to my vlog video. তো আজকে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে যাচ্ছি চেন্নাই মেরিনা বিচ। দেখতে পাচ্ছ সবাই মিলে যাচ্ছি আজকে মেরিনা বিচে স্নান করতে। তো আজকে হোটেল বন্ধ আছে, আজকে হলিডে আছে, তো তার জন্য যাচ্ছি সবাই মিলে। এই দেখতে পাচ্ছ
বন্ধুরা, আমরা সবাই মিলে রাস্তায় অলরেডি বেরিয়ে গেছি। আমাদের যেখানে হস্টেল আছে, তো হস্টেলের বাইরে আমরা চলে এসেছি। তো আমরা হাইওয়ে রোড ধরে বাইপাস হয়ে আমরা যাচ্ছি। তো যেতে যেতে আমাদের অনেক ছেলেদের, আমাদের বন্ধুদের তৃষ্ণা পেয়েছিল, তো আমরা রাস্তায় আমরা জল খাচ্ছি, তার জন্য দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ।
জল খাচ্ছে এখানে।
আর এখান থেকে আমরা সোজা চলে যাব রেলওয়ে স্টেশন, যেহেতু এখান থেকে আমাদের রুম থেকে বা হস্টেল থেকেই বলো দু থেকে তিন কিলোমিটার আছে আমাদের লোকাল স্টেশন। তো এখান থেকে লোকাল স্টেশন টিকিট কেটেই আমরা যাব মেরিনা বিচ। তো ম্যাক্সিমাম টেন কিলোমিটার্স আছে। তো এরপরে আমরা সোজা চলে যাব একদম রেলওয়ে স্টেশনে। এই যে দেখতে পাচ্ছ অলরেডি আমরা রেলওয়ে স্টেশনে চলে এসেছি। তো আমরা অলরেডি টিকিট কেটে নিয়েছি, রিটার্ন টিকিট সহ টিকিট কেটে এখানে ওয়েটিং করছি ট্রেন আসার জন্য।
এই চলে আসছি এখানে মেরিনা বিচের একদম এখান থেকে আমাদের কোটোফ্রম থেকে এখানে আমাদের মেরিনা বিচ যেতে হবে।
তো আমাদের পুরো এনজয়, ফাটাফাটি এনজয় হবে সেই আশাতে আমরা সবাই একদম সেই আনন্দেতে আছি যে গিয়ে এনজয় করব। দেখো অলরেডি আমরা চলে এসেছি চেন্নাই বিচে।
হ্যালো গাইস, চলে এসেছি একদম মেরিনা বিচের পাশে।
এই যে দেখতে পাচ্ছ এখন আমাদের পুরো ড্রেস চেঞ্জ করা হচ্ছে, আমরা একদম সমুদ্রের ঝাঁপ দেবো কিছুক্ষণের মধ্যেই।
দেখতে পাচ্ছ এই যে লুকটা দেখো মেরিনা বিচের, সবাই স্নান করছে। ও ওয়াও, ফ্যান্টাস্টিক লাগছে। এই যে দেখছো আমার বয় হিরো, এই হচ্ছে বুয়াই রয়, এখন স্নান করতে যাবো এখন।
তো খুব আনন্দ লাগছে, খুব ফাটাফাটি এনজয় হবে, দারুণ লাগছে। আমার বন্ধুরা সবাই অলরেডি আগে থেকে নেমে গেছে ওপরে, মানে শুধু মানে ওপরে দুই থেকে তিনজন দাঁড়িয়েছিল, আর সবাই অলরেডি নেমে গেছে।
দারুণ ফ্যান্টাস্টিক। এই যে দেখতে পাচ্ছ এটা আমার বিয়াই, এই আমার বিয়াই এখানে জামা খুলে দিয়েছে।
দেখাচ্ছি তোমাদেরকে লুকটা, এই যে দেখতে পাচ্ছ কি মানে লুকটা কি দারুণ। সবাই অলরেডি মানে নেমে ঝাপাঝাপি করছে, আর প্রচণ্ড রৌদ্র ছিল সেই টাইমটাতে, এতটা ক্যামেরাতে মানে ভিডিও করতে চোখে লাগছিল রৌদ্র। তো তারপরে দেখতে পাচ্ছি এই যে এখানে সব ছেলেপেলেরা আমাদের এখানে আমাদের ভিডিও শ্যুট করছে, কেউ ফটো কেউ ফটো নিচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।